লোকসভা নির্বাচনের প্রাক্কালে কাঁচরাপাড়ায় এই প্রথম বিজেপির কেন্দ্রীয় কার্যালয় উদ্বোধন করলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। এই উপলক্ষে কর্মী সমর্থকদের আনন্দ ও উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এছাড়াও মহিলাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এদিন প্রার্থীর জন্মদিনের কেক কেটে পুষ্পস্তবকের মাধ্যমে তাকে বরণ করে নেওয়া হয়। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আপনি আসলেন, 5000 করে ভোট তৃণমূলে ঢুকবে।
যতবার বীজপুরে আসবেন তত 5000 করে তৃণমূলের ভোট বাড়বে।
তৃণমূলে কোন তৃণমূলে? এই লোহাচোর তৃণমূলে না অপদার্থ তৃণমূলে? কোন তৃণমূলে? যে রেলের জমি চুরি করে বিক্রি করে, যে মন্ডল বাজারের মালিক থাকে আমেরিকা আর সে কিনে নিয়েছে, যার 3 বছর আগে রুজি রোজগারটা কি ছিল, আজকে রুজি রোজগারটা কি আছে? আজকে এখানে হকারদেরকে তুলে তার থেকে টাকা নেওয়া হচ্ছে, অটো টোটো ঢুকিয়ে দেওয়া হচ্ছে, অটোওয়ালা টোটোওয়ালা থেকে পয়সা নিয়ে চালানো হচ্ছে। তাদের কথা এখানকার মানুষ ভোট দেবে? এর আগেও 2019-এও এরা বলেছিল কি বীজপুরে মাটিতে তৃণমূলে নাকি ঘাঁটি। বীজপুরে মাটি তখনও বিজেপিকে ভোট দিয়েছিল, বীজপুরে বিজেপি।
দাদা, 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 এই যে আবার এতদিন পরে এই যে কার্যালয়ের উদ্বোধন হলো,
কতদিন পরে কেন? এই তো ইলেকশন 10 দিন আগে শুরু হয়েছে, আমরা সব জায়গায় করতে করতে যাচ্ছি। হাজিনগরে হয়ে গেছে, বীজপুরে হচ্ছে।
দাদা, এর আগে কেন কোনো চিন্তা ভাবনা নেওয়া হয়নি কার্যালয় উদ্বোধন করার জন্য? এর আগে কেন কোনো চিন্তা ভাবনা নেওয়া হয়নি কার্যালয় উদ্বোধন করার জন্য?
পার্টির
দাদা, আপনার হালি শহরে পোস্টার ছিঁড়েছে, কি বলবেন? আপনার পোস্টার হালি শহরে ছিঁড়েছে, কি বলবেন?
হ্যাঁ, বলতে বুঝতে পারছি, শুনতে পারলাম। এটা করতে থাকে, ওটা নিয়ে খুব চিন্তা করা দরকার।
দাদা, এই যে দাদা দাদা, আপনি বীজপুরে এসছেন, হালি শহরে যে কোচ ফ্যাক্টরি মুখ্যমন্ত্রী ওপেন করেছে, কিন্তু এখনো চালু হয়নি, কি বলবেন?
চোরদেরকে নিয়ে অত চিন্তা করি না। সেই সময়ও ভাওতা ছিল, এখনো ভাওতা আছে। সারাদিনে ভাওতা মিথ্যা কথা বলে পশ্চিমবাংলা মানুষকে বিভ্রান্ত করে রেখেছেন, পশ্চিমবাংলা মানুষকে ভুল বুঝিয়ে রেখেছেন। মানুষ বুঝতে পেরে সন্দেশখালিতে দেখিয়ে দিয়েছে কি হতে পারে।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম আমার বাংলা নিউজ।